আসসালামু আলাইকুম। বস্তা খোলার আগেই ছাগল এসে হাজির। খামারের রেডি মিক্সচার পুষ্টি ভুসির যে গুণ এবং এর যে গন্ধ, দেখেন আমাকে বস্তা খোলার সুযোগটাই দিচ্ছে না আমাদের রেডি মিক্সার খামারি পুষ্টি ভুসি। হ্যাঁ দেখেন আপনারা দেখতে পাচ্ছেন, এদিকে দেখেন এটা খোলার মানে সুযোগই দিচ্ছে না বস্তা থেকে ঢালা। রা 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 সোনা রাজারি কর। আমরা আজকে আসছি মমতা আপার ছাগলের খামারে। দেখেন আর একটা বাসন নিয়ে আসেন তো কি। আমরা এই যে এই দামে দামে ঢেলে দেবো, দামে ঢেলে দিব। কানেরা যেভাবে মারামারি করতেছে এইভাবে আসলে সম্ভব না। এই দেখি দেখেন ওখানে মারামারি লেগে দিচ্ছে। আমরা এটাতে দিয়ে দিব যেন সবাই সবাই যেন খেতে পারে, এই যে সবাই যেন ভাগ পায়। কারণ এই খামারের রেডি মিক্সচার পুষ্টি ভুসি খুবই আকর্ষণীয়। এখানে বৃষ্টির অধিক উপাদান দেওয়া আছে। এটার ভিতরে আছে হচ্ছে নারকেল খোল, তিলের খোল, ধনচের বীজ সহ বিশটির উপরে কালাইয়ের ভুসি এবং কালাইয়ের ভাঙা অংশ সহ অনেক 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 উপাদান। তো দেখেন এটা ভিজিয়ে দিলে ভালো হয়, গরম পানিতে একটু ভিজিয়ে দিলে ভালো হয়। ভিজানোর আগেই আমরা এর পাশে একটু দিব। আপনি যে ছাগলের ওজন পনেরো কেজি, আপনি এক কেজি পর্যন্ত দিতে পারবেন। এই যে আমি দিচ্ছি। মমতা আবার খামারের মানের যে সিস্টেমটা, সিস্টেমটা অনেক সুন্দর। এই যে ছাগলগুলো অনেক সুন্দর, মিক্স করে দেন। এটাতে যে খোলটা দেখতেছেন, এই খোলটা খুবই নরম। অনেকেই বলেন যে এরকম আমান খোল দেওয়া আছে, এই খোল খাবে কিনা। এটা নরম খোল, কারণ এটা হচ্ছে নারকেল খোল এবং তিলের খোল। এটা খুবই নরম। এটা আপনি যে কোনো ছাগল গারল যাকেই দিবেন সেটা কর্মর করে খেলবে।